হোয়াইট হাউসে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরে দুই দেশের সম্পর্ক জোরদারের পাশাপাশি আলোচনা হয় নানা বাণিজ্যিক সম্পর্ক, বিশেষ করে দ্বিপক্ষীয় সমরাস্ত্র, তেল ও গ্যাস আমদানির বিষয়ে। এই সফরে দুই দেশের নেতারা পারস্পরিক বাণিজ্যের ক্ষেত্রে একই হারে শুল্ক আরোপে রাজি হন। এরপরও ট্রাম্পের শুল্ক নীতি ভারতের অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। অর্থনীতির মন্থর গতির মাঝে ট্রাম্পের শুল্ক নীতি ভারতকে চাপে ফেলেছে। এতে আন্তর্জাতিক বাণিজ্যেও দক্ষিণ এশিয়ার বৃহত্তর এই দেশটি পড়েছে বেকায়দায়। এসব প্রভাবে চলতি বছর অর্থনৈতিক প্রবৃদ্ধি নেমে যাবে ৬.৪%, যা গত ৪ বছরের সর্বনিম্ন। মন্দা কাটাতে সুদহার ০.২৫% কমিয়ে ৬.২৫% করছে ভারতের কেন্দ্রীয় ব্যাংক। এই যখন পরিস্থিতি, তখন মধ্যবিত্তের পকেটে হাত দিচ্ছেন মোদি, বাড়াচ্ছেন কর। তবে অর্থনীতিবিদরা সতর্ক করেছেন, বাড়তি কর চাপানোর সিদ্ধান্ত বেশিরভাগ নাগরিকদের জন্য সুফল বয়ে নাও আনতে পারে, বিশেষত যাদের আয় কর সীমার নিচে এবং যারা এখনও করোনা মহামারীর প্রভাব পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি। পাশাপাশি কর্মসংস্থান ও দক্ষতার অভাবও অর্থনীতির গতি বাড়ানোর পথে বড় বাধা। বিশ্লেষকরা বলছেন, দ্রুত বর্ধমান অর্থনীতির দেশ ভারতের এই বাধাগুলো দীর্ঘমেয়াদে অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য সংকট তৈরি করছে। যথাযথ পদক্ষেপ না নিতে পারলে ভবিষ্যৎ হুমকির মুখে পড়তে পারে। নাদিম মারজান, সময় সংবাদ।